এটাকে বলা হয় প্রাপক বোধিস্থান। আর বার্মাদেশীয়রা বলে দুষ্কর চর্যা। বার্মাদেশীয়রা বলে এটাকে দুষ্কর চর্যা। তো এখানে সিদ্ধার্থ গৌতম সম্মতি লাভের পূর্বে 6 বছর এখানে ধ্যান করেছিলেন। তিনি ধ্যান করতে গিয়ে তিনি একটি গুড় খেয়ে, একটি চাউল খেয়ে তিনি দিন অতিবাহিত করেছিলেন। দিন অতিবাহিত করার পরে তার শরীর নমিত হল, কঙ্কালসার হল, উত্থিত হতে পারতেন না, তিনি উঠিয়ে বসে পারতেন না, তিনি কঙ্কালসার হয়ে গিয়েছিলেন। সেই কঙ্কালসার হওয়ার পরে তিনি চিন্তা ভাবিত হলেন, এটা আমার তপচার্যের বিষয় নয়।
তপযাত্রীর বিষয় যদি হতে চায় তাহলে আমাকে শরীরে যেটুকু প্রয়োজন আহারের জন্য, বিলাসিতার জন্য নয়, শুধুমাত্র ভাবনা করার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমাকে করতে হবে। তাই তিনি চিন্তা করেছিলেন মধ্যপন্থার হিসাব। তখন এখানে 6-5 তপস্য এখানে ছিলেন। সিদ্ধার্থ গৌতমের সাথে 5 তপস্যা যারা ছিলেন তারা হচ্ছে পরবর্তীতে কৌণ্ডান্য, বদ্রীয়, বপ্প, অশ্বদী, মহানাম। এরাই এই সিদ্ধার্থ গৌতমের সাথে এখানে তপস্যা করেছিলেন। তিনি চিন্তা করার পরে এখানে একটি সুর বেজে আসছিল। একটি সুর বেজে যখন আসছিল তখন তিনি না না বলে উচ্চারণ করেছিলেন। তখন এই ডিমের তালকে তিনি মধ্য হিসাবে বেঁধে আবার সুর বেজে উঠল। তখন তিনি চিন্তা করলেন এই মধ্যপন্থার কথা। তিনি চক্ষু খুলে দেখলেন। চক্ষু খুলে দেখে তিনি চিন্তা করলেন, তিনি এখান থেকে যেটুকু আহার গ্রহণ করতে হবে সেটুকু আহার গ্রহণ করার জন্য তিনি এখান থেকে চলে যাবেন। তখন পঞ্চ সন্ন্যাসীরা তারা বললেন, সিদ্ধার্থ গৌতম তপস্যা ভ্রষ্ট হয়েছে, তিনি বুদ্ধত্ব লাভ করতে সক্ষম হবেন না। তিনি প্রদভ্রষ্ট হয়ে তিনি ওই যে জায়গায় যাচ্ছেন সেখানে নারীর সংস্পর্শে যাচ্ছে, সেজন্য তারা এখান থেকে এই পঞ্চসন্ন্যাসীরা এখান থেকে ওই সারনাথে চলে গিয়েছিলেন। এখানে বুদ্ধ সিদ্ধার্থ গৌতম এখান থেকে গিয়ে তিনি ওই সুজাতার যেখানে পায়েস দান করেছে সেখানে গিয়ে সেই বৃক্ষর নিচে তিনি উপবেশন করলেন, তিনি ওখানে বসলেন। বসার পরে যেটুকু সে কথাগুলি আমি আগামীকাল ওখানে বলবো। তো এখান থেকে অর্থাৎ বুদ্ধ সিদ্ধার্থ গৌতম এভাবে তপস্যার জন্য, এই তপস্যার জন্য তিনি ওই সুজাতার পায়েস যেখানে দান করেছেন সেই বৃক্ষের নিচে গিয়ে তিনি বসলেন। সেখানে আমি এই কথাগুলো আমি বলবো। তো এই কথাটি সত্য ভেবে চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করি।
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Buddhang vandami, dhammang vandami, sanghang vandami, ahang vandami sabbadā. Dutiyampi buddhang vandami, dhammang vandami, sanghang vandami, ahang vandami sabbadā. Tatiyampi buddhang vandami, dhammang vandami, sanghang vandami, ahang vandami sabbadā. Okāsa vandami bhante saṅgho dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Dutiyampi okāsa vandami bhante saṅgho dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Tatiyampi okāsa vandami bhante saṅgho dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante saṅgho. Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha no bhante. Dutiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha no bhante. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggahaṃ katvā sīlaṃ detha no bhante.
এখন পঞ্চশীল প্রদান করবেন তীর্থবন্ধু আয়ুষ্মান বুদ্ধরত্ন স্থবির মহোদয়।
Yamahaṃ vadāmi taṃ vadetha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tisaraṇagamanaṃ sampannaṃ. Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Surāmerayamajjapamādaṭṭhānaṃ veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Sādhu, sādhu, sādhu. Imaṃ tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sīlaṃ sampādetha. পূজনীয় ভিক্ষু সংঘকে আশীর্বাদ দেওয়ার জন্য প্রার্থনা করছি। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Sabbītiyo vivajjantu, sokko rogo vinassatu, mā te bhavatvantarāyo, sukhī dīghāyuko bhava. Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇaṃ sukhaṃ balaṃ. Āyurārogyasukhaṃ saggasampatti devassa.
Yatana nibbana sampatti minate samijjhantuti. তো এই বান্তের বড় বান্তের নির্দেশ ক্রমে আমি সেই প্রদান করেছি। তো এই আসলে এই সময় আমাদের খুবই সংকীর্ণ। তো এই বিশেষভাবে একটু আগে আপনারা শুনেছেন যে ডুঙ্গেশ্বরী পাহাড়ের ইতিহাস। তো আমি আর সেদিকে যাচ্ছি না, বড় বান্তেকে প্রার্থনা করছি উনি ওনার সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আজকে এই সভাটি সমাপ্ত করে দেওয়ার জন্য।
এবার আমাদের মাঝে জ্ঞাতি যিনি গতকাল সামান্য ধর্মে দীক্ষিত হয়েছেন, নবপ্রব্রজিত শ্রমণ সত্যানন্দ শ্রমণকে সংক্ষিপ্ত আকারে আজকের আলোকে ধর্মদান করার জন্য আহ্বান করছি।
পরম পূজনীয় বড়ভান্তে এবং অনন্ত পুণ্যতীর্থ ভিক্ষু সংঘ সময় সঙ্গীতে বন্দনা করছি। সময় আসলে নেই, তারপরও আমি বলছি, এটা হচ্ছে আপনারা আসছেন মানে ডুঙ্গেশ্বরী, সিদ্ধেশ্বরী পাহাড় বলে, কিন্তু ডুঙ্গেশ্বরীও বলে, গুহা, ডুঙ্গেশ্বরী গুহা। তো এখানে আগে কিন্তু এরকম ছিল না। এরা এই তিব্বতীরা এই মন টেম্পলটা করেছে। যাওয়ার সময় তিব্বতী ভান্তে যিনি আছে ওই সাবাইকের মধ্যে যে যত পারেন 10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে যাবেন, কারণ উনি ওইগুলো নিয়ে এখানে উন্নয়ন করে তিব্বতী বানতে। আগে কিন্তু আসলে আমাদেরকে উনি একটা করে বাম দিত, মানে আগে যখন আমরা আগে 2000, এই যে 2019, 99, 2004-5 এবং 15-16 সালেও দেখেছি বাম দেয়। তো আজকে বামতে বাম কই খতম হয়ে গেছে আমাকে বলছে। তো উনি এখানে অনেক কষ্ট করে এই জায়গায় এই এরা পান্ডাদের উপদ্রব বেশি, এখানে খুব কষ্ট করে করছে, সেই জন্য এখানে যাওয়ার সময় দিয়ে যাবেন। এটা হচ্ছে এই আপনারা তো শুনছেন, আমরা এইদিকে বললে এদিকে চলে যান, মানে কান দিয়ে বললো মনে রাখতে পারেন না। এটা ওই আমাদের বিমান বড়ুয়া জাপান বলছে, এখানে এটা ডুঙ্গেশ্বরী পাহাড় পরে আমাদের বাংলাদেশের আর ইন্ডিয়ার আর শ্রীলঙ্কার এরা বলে না, এই শ্রীলঙ্কার বলে যে প্রাক বুদ্ধিস্থান, এটা মনে রাখতে হবে। উনি বলছে প্রাক বুদ্ধিস্থান শ্রীলঙ্কার বলে, আর বাংলার এরা বলে দুষ্কর চর্চা। তো এটা এরা অনেক উপলব্ধি করে কিন্তু এগুলো দিয়েছে নামগুলো। তো এখানে আমাদের সিদ্ধার্থ 6 বছর কঠোর সাধনা করেছে এই জায়গায়। এখান থেকে নৈরঞ্জনা নদীতে গিয়েছে, এটা কালকে বলবে আমাদের জাপান বাবু। ওইখান থেকে কিন্তু 6 বছর কঠোর সাধনা করার পর একদিনেই কিন্তু ওইখানে বুদ্ধত্ব লাভ করেছে। বুদ্ধিগয়ার বুদ্ধিবৃক্ষ মূলে 6 বছর কাটিয়ে দিচ্ছে ফল মূল খেয়ে এই জায়গায়। এটা কিন্তু খুব দুষ্কর জায়গা। তো আমি এখানে আর বিশেষ কিছু বলছি না, এখানে আপনারা যে আসছেন এখন অনেক ভাগ্যবান। আগে আমার মা বাবারা যারা আসতো বয়স্করা, এখানে কাটা কাটা মানে বিভিন্ন ধরনের কাটা ছিল, এই পাহাড়ে যেরকম উঠতে একটু জায়গা ছিল না, মানে কোন রকমে কত যে কষ্ট করে এসেছে। এগুলো কিন্তু কোরিয়ানরা এখানে একটা সুজাতা একাডেমি করেছে নিচে, ওদের মানে যারা এখানে লেখাপড়া করবে সম্পূর্ণ ফ্রি। কি জন্য দিচ্ছে কোরিয়ানরা? যারা চিন্তা করছে যে এখানে আমাদের সিদ্ধার্থ মানে বুদ্ধ এখানে অনেক এই জায়গায় কষ্ট করেছে, এদেরকে মানে ওই সময় বুদ্ধকে সিদ্ধার্থকে ওরা কিছু মানে দান করেছিল, সেইটার জন্যই কোরিয়ানরা এখানে নিচে একটা সুজাতা একাডেমি করে, মানে এখানে অনেক অনেক অনাথ ছেলেদেরকে কিন্তু রেখে ফ্রি একদম। তো আজকে যে আপনারা আসছেন যে পালকি টালকি নিয়ে, তখন কিন্তু এগুলোও ছিল না, কারণ এখানে থাক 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 অনেক কষ্ট করে আসতে হচ্ছে। তো এখানে একটা রোপওয়ে দিচ্ছে, আমি শুনছি যে রোপওয়ে মানে এই রাজগিরে যেরকম রোপওয়ে এখানেও কিন্তু শুরু করেছে, এটা হয়তো জাপানরা করেছে না কোরিয়ারা করেছে। রোপওয়েটা হয়ে গেলে পরবর্তী এরা আসতে কোনো কষ্ট হবে না। তার বিশেষ কিছু বলছি না, আমি এই জন্য বলছি তিব্বতী ভান্তেদেরকে, তিব্বতী ভান্তে যিনি আছে উনি ওনাকে বন্দনা করবেন, ওই সাবেকের মধ্যে কিছু কিছু আপনাদের সাধ্য মতো দান দিয়ে যাবেন। আর এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সবচেয়ে সপ্তাহ সুখিত ভবন।
বন্দামি সতিয়াং সব্বাং সব্বথানে সুপ্রতিষ্ঠিতং শারীরিক ধাতু মহাবোধি বুদ্ধরূপং সকলং সদাতি। ভগবান বুদ্ধের ধাতু, চৈত্য, গুহা, মন্দির, বিহার দেশে দেশে বাইরে যে কোনো স্থানে স্থাপন করা হয়েছে বা রক্ষিত হয়েছে বা অরক্ষিত অবস্থায় আছে বিশ্বের যে কোনো স্থানে, সে সকল বুদ্ধের ধাতু, চৈত্য, গুহা এবং প্রতিষ্ঠানকে সদা সর্বদা আমি আপনারা সকলে বন্দনা করছি। ঐতিহাসিক পুণ্য তীর্থস্থানে এসেও আজ সশরীরে সকলে এরকম একটি পুণ্যস্থানে বন্দনা করা, দর্শন করার সুযোগ সৃষ্টি হয়েছে। এতে সকলে পুণ্যবান দর্শনার্থী জ্ঞাতিগণ, আপনাদের সকলকে জানাচ্ছি মৈত্রীময় আশীর্বাদ। ধর্মপ্রাণ দায়ক দায়িকা উপাসক, ভগবান বুদ্ধের দর্শন লাভ করতে হলে তথাগত বুদ্ধ দর্শনে এসে চতুরার্য সত্য, আর্যষ্ঠান মার্গ এবং কার্যকারণ অনুশীলনের মাধ্যমে দান, শীল, ভাবনা, প্রজ্ঞার মাধ্যমে মনুষ্য জীবন লাভ করে এই দুর্লভ মনুষ্য জীবনকে পরিণত লাভের প্রত্যয়ে আমরা সদা সর্বদা সে বিষয়ে সচেষ্ট আছি এবং তার সাধ্য অনুযায়ী নিজেরা স্ব স্ব কর্ম এবং কর্মফলের স্বীকার করে তা আমরা পূরণ করার মানসে মনুষ্যত্ব জীবনের পরিপূর্ণতার মানসে আমরা তা সদা সর্বদা সচেতন হয়ে হচ্ছি এবং তা কামনা করে থাকি। এমনি এক পরিক্রমায় প্রতি বছর এবছরও আপনারা তীর্থ জ্ঞাতিরা সকলে উপস্থিত হয়েছেন। ভগবান বুদ্ধের বিভিন্ন স্থান সমূহ দর্শন করে নিজের জীবনের পরিপূর্ণতা মানুষের। তাহলে এই পরিপূর্ণতা মানুষের আমরা সকলে উপস্থিত হয়ে যা কিছু পুণ্য অর্জন করেছি আজকের এই সন্ধ্যাকালীন সময় সমুদয় পুণ্য রাশি 2 মিনিট ভাবনার মধ্য দিয়ে আজকের এই পুণ্য অনুষ্ঠান সমাপ্তি করা হবে। ভাবনা অনুশীলনের জন্য সংক্ষিপ্তাকার বলছি, পদ্মাসন, রক্ত পদ্মাসন, সুখাসন, যে যেভাবে বসে অন্ততপক্ষে 2 মিনিট বাম হাতের উপর ডান হাত রেখে আপনারা সকলে বলেন সব্বা দুঃখ নিঃসারণা নিব্বানা সাক্ষী শরণার্থায় এতাং উপাসনা কাম্মার্থনা ইয়াসন। দ্বিতীয়াম্পি তৃতীয়াম্পি সব্বা দুঃখ নিঃসারণা নিব্বানা সাক্ষী শরণার্থায় এতাং উপাসনা কাম্মার্থনা ইয়াসমি।
Pranamami buddhang gunasagarantam satta sadayantu sukhiya vira kayo jigoccho yasuchidu gandham gachanto sabbe ranang aham pranamami dhammang sugatina sitang satta sadayantu sukhiya vira kayo jigoccho yasuchidu gandham gachanto sabbe maranang aham pranamami sanghang muniraja savakang satta sadayantu sukhiya vira kayo jigoccho yasuchidu gandham gachanto sabbe maranang aham sati. Idang me
Idang me ñatinang
ita ñātayo idang me ñatinang hotu sukhita hontu ñātayo.
idang me
Idang me ñatinang hotu sukhita hontu ñātayo. Name takang vattang tadinang pavattati evameva eto dinnang petanang upakappati. Ettavata ammehi sampadang punya sampadang sabbe deva sabbe satta sabbe bhuta sabbe preta sabbe yakkha sabbe ariya sabbe anariya anumodantu sabba sampatti siddhiya. Akasata ca bhummata deva naga mahiddhika puññantam anumoditva silang rakkhantu buddha sasanam silang rakkhantu jinadeshanam silang rakkhantu mang paranam. Imena puññakammena mā me bala samagamo sataṃ samagamo hotu yeva nibbānaṃ pattiya. Idaṃ me dānaṃ idaṃ me sīlaṃ idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ kāyavahaṃ hotu nibbānassa paccayo hotu bhavatu te cātu. Sādhu sādhu.